বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে দেখছেন সবাইকে অভিনন্দন ও সালাম জানিয়ে একটা ড্রিম নিউ বাইকের রিসেলিং ভিডিও শুরু করছি। গাড়িটা 23-এর মডেল গাড়ি, একেবারে নতুন গাড়ি। দেখেন, দেখেন টায়ারের অবস্থা দেখেন, এইভাবে দেখেন শোরুমের ফাইল তোলা আছে, দেখেন একেবারে ফ্রেশ, কাগজ এখনো যায়নি, ঠিক আছে, সব চকচকা গাড়ি, দেখানোর কিছু নাই। গাড়ি একেবারে নিউ গাড়ি, 23-এর মডেল গাড়ি, কি দেখানোর কি আছে। তারপরে চাবি দিয়ে গাড়ি স্টার্ট করে দেখাচ্ছি, চারিদিক থেকে ঘুরায় ঘুরায় দেখাচ্ছি গাড়িটা, খুব সুপার ফ্রেশ গাড়ি। এ দেখেন চাবি, সুপার ফ্রেশ। এই ভিডিও ছাড়বো না আজকে, দেখো নি
আরে ভাই করবে 1 লাখ দিয়ে দিই।
কি আছে, দেখো তো কি আর ছিল এই জন্যে। একদম সুপার ফ্রেশ, একেবারে নিউ গাড়ি। দেখেন টায়ার, একেবারে নিউ গাড়ি, এই যে একেবারে নিউ, একদম লাস্ট মডেল গাড়ি, এরপরে কোনো মডেল বেরোয়নি। এ দেখেন সাদা হ্যান্ডেলের। আর একবার স্টার্ট করে দেখাচ্ছি, যারা কুরিয়ারে নিতে চাইছেন কুরিয়ারে নিতে পারবেন। আমার ফোন নাম্বার 01966718971। দোকানের নাম বিসমিল্লাহ বাইক সেন্টার, Alamdanga থানা, চুয়াডাঙ্গা জেলা। যাদের লাগবে দ্রুত ফোন দেবেন। আর একবার বলছি, দোকানের নাম বিসমিল্লাহ বাইক সেন্টার, আর আমার চ্যানেলের নাম বিসমিল্লাহ মোটর। দেখেছেন গাড়ি? যারা নেবেন দ্রুত যোগাযোগ করেন, যারা নেবেন না অযথা ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। একেবারে নিউ গাড়ি। যারা নতুন বাইক খুঁজছেন তাদের জন্য প্রযোজ্য। আর ভিডিওটা দীর্ঘায়িত করলাম না, এ বলে শেষ করলাম। আল্লাহ হাফেজ।